তো আজ হচ্ছে 19শে ফেব্রুয়ারি এবং 8:34 বাজছে। মোটামুটি এই শিবের মাটির কাজ কিন্তু কমপ্লিট, সোমনাথ দাস শিবটার। তো আমি নিয়েছিলাম রাজাকে সাথে আর পুচকিকেও সাথে নিয়েছিলাম। তো ও রংটা গুলছে, কারণ হচ্ছে ওরা এখন বাড়ি চলে যাবে।
আর আমি এখন মানে একা একা এই মূর্তিটা রং করব যত রাত্রি হোক। শনিবার ডেলিভারি এবং শুক্রবার যেহেতু আমার একটু আর্জেন্ট একটা কাজ আছে, আমি থাকবো না, সেহেতু এটা মূর্তিটা কালকের মধ্যে শেষ করতে হবে।
এখন ঘড়ির কাঁটায় 9:30, আর মোটামুটি আমি শিবে পুচকিকে দিয়ে রং ফেলিয়েছি, আর এদিকে পার্বতীর মোটামুটি মাটির কাজটা কমপ্লিট। ঘড়ির কাঁটা এখন ডট 10টা, আর আমার মোটামুটি শিবে কিন্তু খড়িমাটি করা হয়ে গেছে। আর আমি ড্রায়ার দিয়ে সবসময় শুকিয়ে নিচ্ছিলাম, সেই জন্য এত তাড়াতাড়ি কাজটা হচ্ছে। আর এবার আমি মেশিনে বাকছালটা রং করব। পেন্সিল গান ইউজ করছি, এই গান তো তোমরা ফ্লিপকার্টে পেয়েই যাবে, আর মেশিনটা তোমাদের দোকান থেকেই পারচেস করতে হবে, ইন্ডিয়ান স্প্রে মেশিন আর কি। তো চলো আমি রংটা করি। স্প্রের জন্য আমি অ্যাক্রিলিকের লাল মাটি বা ব্রাউন চাইনা কালারটা ইউজ করেছি, রং ভরে নিয়েছি এবং এটা কিন্তু আমি এবার স্প্রে করব। কত তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যাচ্ছে তোমরা দেখো এই মেশিনের সুবিধায়, আর একদম স্মুথ কাজ হচ্ছে। সাইড সুইটগুলো আমি কিন্তু একটু দেখে শুনে রং করে নেব। বাকছালের রং আমি এখানে করে নিয়েছি, আর এবার আমি জটার রং করব। জটার রঙের জন্য আমি একটা বাটিতে এই লাল মাটিটাকে কিন্তু নেব, আর এই রংটাকে আমি একটু জল মিশিয়ে আরো পাতলা করে নেব। পাতলা করে গুলে নেওয়ার পর কিন্তু রংটার একদম ওই গাঢ়ত্বটা কমে গেল। এবং তারপর যখন আমি এই রংটা এমনি করে করছি, তো তোমরা একবার দেখো যে খুব সফটলি রংটা হচ্ছে, এক কথায় মানে গোটাটা আর কি ওই লাল ব্রাউন কালারটা হয়ে যাচ্ছে না। তো এমনি করে কিন্তু আমি গোটা জটটাই মাখিয়ে নেব। আর জটে তুমি লক্ষ্য করো ভালো করে যে আমি কিন্তু জায়গায় জায়গায় খড়িমাটি করেছি, জায়গায় জায়গায় করিনি, এগুলো কিন্তু কোনো ম্যাটার করে না। উল্টে এগুলোর জন্য পরের রঙের কোটগুলোতে তোমাকে খুব ভালো একটা ফল দেবে, মানে দেখে মনে হবে কোথাও ডার্ক হয়ে আছে, কোথাও লাইট হয়ে আছে, এই ব্যাপারগুলো কিন্তু জটের মধ্যে থেকে যাবে।
তো জটের কালার কিন্তু আমার করা হয়ে গেছে, এটা অবশ্যই বেসিক কালার। এবার খাঁজ খুঁজগুলো আমি একটু শুকানোর পর কিন্তু ডার্ক কালার দিয়ে একটু কেটে দেবো আর কি, সরু তুলি দিয়ে ডার্ক কালার দিয়ে। আর ততক্ষণ আমি রুদ্রাক্ষ রংটা করব। আর রুদ্রাক্ষ রং আমি জটের রঙের সাথে সেম রং ইউজ করছি।
তোমাদের বললাম যে এই রংটাই আমি রুদ্রাক্ষর জন্য ইউজ করছি, কিন্তু এই রংটার সাথে আমি হালকা কালো মিশিয়ে নিলাম যাতে একটু টোনটা আলাদা হয়। আর তারপর কিন্তু আমি এই রুদ্রাক্ষগুলো রং করে নিচ্ছি। দেখো হেয়ারের মানে জটার কালারের থেকে কিন্তু এই কালারটা একটু ডার্ক শেড নিল, তো এটা আমি করলাম যাতে একটু টোনটা আলাদা হয়।
এবার বাঘছালের ছোপ দেওয়ার পালা। আর বাঘছালের ছোপ দেওয়ার জন্য আমি অ্যাক্রিলিকের কালো রংটাই ইউজ করেছি এবং গোল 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 করে ছোপ দিয়ে নিয়েছি। আমার ছোপ দেওয়ার প্যাটার্নটা তোমরা একটু লক্ষ্য করো। আমি দুখানা করে ছোপের মাঝখানে মাঝখানে আবার আরেকটা করে ছোপ দিয়ে কিন্তু পুরো বাঘছালটাকে ভরাট করে নিয়েছি।
জটা, রুদ্রাক্ষ এবং শিবের গায়ের রং এক কোট করে করে নেওয়ার পর আমি কিন্তু সাপ রং করছি। আর সাপ রঙের জন্য আমি কালো রং হালকা করে এই গানের মাথায় ভরেছি এবং তাতে জল মিশিয়ে নিয়েছি। আর শুধু এই শিরের জায়গাগুলো আমি কিন্তু এমনি করে ভাসিয়ে দিচ্ছি। শিবের গায়ে যে কালো রঙের স্পটগুলো পড়ছে তার জন্য কিন্তু আমাদের আরেকবার করে শিবের গায়ের রংটা করে নিতে হবে। এখানে আমি পায়েও সাপ দেখিয়েছি এবং সেই জন্য পায়ের সাপটাও কিন্তু আমি ভাসিয়ে নিচ্ছি।
সাপে এবার ছোপ দেওয়ার জন্য আমি কিন্তু একদম সাপের লাইন বরাবর মেন যে শিরটা হয় সেটাতে কালো রঙের ডট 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 দিয়ে নিয়েছিলাম। এবং তোমাদের খেয়াল রাখতে হবে যেন ডটগুলো একই রকম, একই প্যাটার্নের এবং একই সাইজের হয়, তবেই কিন্তু দেখতে ভালো লাগে। তো এমনি করে আমি গোটা সাপটা ছুপিয়ে নিয়েছিলাম।
ঘড়ির কাঁটায় এখন 1:35, আর ডেট দেখো 20 ফেব্রুয়ারি হয়ে গেছে। আর আমার কাজ মোটামুটি আজকের মতো কমপ্লিট। বাকছাল করে নিয়েছি, সাপের ছোপ দিয়ে নিয়েছি, রুদ্রাক্ষ রং করে নিয়েছি, জটা রং করে দিয়েছি। আর বডির যে শুকনো অংশগুলো সমস্তটাই আমি হালকা করে শেড উড়িয়ে দিয়েছি মেশিনের সাহায্যে। তো কালকের দিনটা শুকাক, এখনও তো টাইম রয়েছে। আমি হাতের চেটো এবং পায়ের চেটো যেগুলো একটু কাঁচা রয়েছে আমি ইজিলি কালকে আশা করি শেষ করে দিতে পারবো। আর মুখটাও আমি কালকের জন্য বাকি রেখেছি।